আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ফিলিস্তিনি মুসলিমদের নির্যাতনকারী মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান, পুরো পৃথিবীর বড় শয়তান দখলদার ইহুদিবাদী ইসরায়েল ইরানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। একদিকে ফিলিস্তিন স্বাধীন করার জন্য হামাস, লেবানন, হুতি বিদ্রোহীরা ইসরায়েলের সাথে যুদ্ধ করছে, সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে ইরান। মুসলিম শক্তিধর দেশগুলো খেপে গেছে। ইরানের পর আবার হুঙ্কার দিচ্ছে তুরস্ক। ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য তুরস্ক এবার ইরানের পক্ষ নিয়ে ফিলিস্তিনিদের স্বাধীন করার জন্য হুঙ্কার দিচ্ছে। আন্তর্জাতিক আদালতে গণহত্যাকারী হিসাবে স্বীকৃতি পেয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদেরই মানছে না, অথচ ইসরায়েলকে বাঁচিয়েই রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা। তবে ইনশাআল্লাহ অচিরেই ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে, কারণ পশ্চিমারা ইসরায়েলকে সমর্থন থেকে অব্যাহতি নিচ্ছে। একের পর এক একঘেয়ে হয়ে যাচ্ছে ইসরায়েল। জাতিসংঘ ইসরায়েলের বিরুদ্ধে খেপে গেছে, আর রক্ষা নাই ইসরায়েলের। আজ শুক্রবার ইনশাআল্লাহ ফিলিস্তিন স্বাধীনতার স্বীকৃতি পাবে জাতিসংঘে। এমনিতেও চতুর্মুখী হামলায় ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে আর ফিলিস্তিন স্বাধীন হবে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ইরান যখন ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করেছে, তখন ইসরায়েল হুমকি ধামকি দিচ্ছে ইরানে হামলা করবে। এইবার ইরান থেকে ঘোষণা, আমাদের হাত ট্রিগারেই আছে, ইসরায়েলকে ইরানের সতর্কতা। এরপরই জানিয়ে দেব ইরানের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেবে ইইউ। এদিকে বড় হামলা হলে ইসরায়েলের অস্তিত্ব থাকত না, ইরানের প্রেসিডেন্টের হুঙ্কার। জানিয়ে দেব সন্ত্রাসীদের ঘরে ঢুকে মারার বিষয়ে নরেন্দ্র মোদীর মন্তব্য নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। আরও জানাবো পরমাণু স্থাপনাগুলো নিরাপদে, ইসরায়েলি হুমকির কারণে পরমাণু নীতিতে পরিবর্তন আনতে পারে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানে ৩০ এপ্রিলের আগে হামলা চালাবে না ইসরায়েল, এবিসির প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সবথেকে গুরুত্বপূর্ণ সংবাদ, জুম্মা শেষেই ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য জাতিসংঘে ভোটাভুটি। এই ভোটাভুটিতে জাতিসংঘ ফিলিস্তিনের পক্ষে যদি সমর্থন হয় তাহলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে মুসলিম নির্যাতিত এই দেশটি। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান, ভিডিওটি শেয়ার করে দিন।
আমাদের হাত ট্রিগারেই আছে, ইসরায়েলকে ইরানের সতর্কবার্তা। ইসরায়েলে ইরানের হামলার পর নেতানিয়াহু বাহিনী পাল্টা হামলা চালাবে, চারদিকে এমন গুঞ্জনের মধ্যেই নতুন করে ইসরায়েলকে সতর্ক করেছে তেহরান। ইরানের একজন সিনিয়র রেভলিউশনারি গার্ড কমান্ডার বলেছেন, পরমাণু কর্মসূচি নিয়ে দেশটি তার বর্তমান অবস্থান পর্যালোচনা করতে পারে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম সংস্থা তাসনিমের বরাত দিয়ে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম স্কাই নিউজ। ইরানের নিউক্লিয়ার সিকিউরিটির দায়িত্বে থাকা আহমদ হাগতলাব বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনার বিরুদ্ধে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর হুমকি আমাদেরকে আগের অবস্থান পরমাণু কর্মসূচি সংক্রান্ত থেকে সরে আসার বিষয়টিকে ত্বরান্বিত করেছে। তিনি আরও বলেন, ইহুদিবাদী শাসকরা যদি আমাদের পারমাণবিক কেন্দ্র এবং স্থাপনাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, আমরা অবশ্যই উন্নত ক্ষেপণাস্ত্র দিয়ে তার জবাব দেব। ইসরায়েলের পারমাণবিক স্থাপনাও চিহ্নিত করা হয়েছে জানিয়ে আহমদ হাকতলাব বলেছেন, আমাদের হাত ট্রিগারে রয়েছে। এর আগে ইসরায়েলের যে কোনো আক্রমণ মোকাবেলা করতে ইরানের সামরিক বাহিনী প্রস্তুত রয়েছে বলেও জানিয়েছে তেহরান। দেশটির বিমান বাহিনীও বলেছে যে তারা পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বুধবার সেনা দিবস উপলক্ষে আয়োজিত এক কুচকাওয়াজে বলেছেন, আমাদের মাটিতে ইহুদিবাদী শাসকদের ইসরায়েলের যে কোনো আক্রমণ কঠোর জবাব দেওয়া হবে। ইসলামিক রিপাবলিক অব ইরান এয়ারফোর্সের কমান্ডার একই অনুষ্ঠানে সতর্ক করে বলেছেন, রাশিয়ার তৈরি সুখোই 24 সহ তাদের যুদ্ধ বিমানগুলো ইসরায়েলি হামলা মোকাবেলা করার জন্য তাদের সর্বোত্তম প্রস্তুতিমূলক অবস্থান রয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আমির ভাহেদি বলেছেন, এয়ার কভারেজ এবং বোমারু বিমান সহ সব ক্ষেত্রেই আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে এবং আমরা যে কোনো অপারেশনের জন্য প্রস্তুত। উল্লেখ্য, গেল ১ এপ্রিল দামেস্কে ইরানের কূটনৈতিক কম্পাউন্ডে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে ইরান গত সপ্তাহান্তে ইসরায়েলের উপর প্রথমবারের মতো সরাসরি হামলা চালায়। এরপর থেকেই চরম উত্তেজনা বিরাজ করছে দুপক্ষের মধ্যে। ইরানের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেবে ইইউ। ইসরায়েলের উপর হামলা চালিয়ে ইরান এখনও পর্যন্ত পাল্টা হামলা থেকে রেহাই পেলেও আন্তর্জাতিক স্তরে শাস্তিমূলক পদক্ষেপ এড়াতে পারছে না। ইরানের বিরুদ্ধে নতুন শাস্তিমূলক পদক্ষেপ নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। নতুন উদ্যোগ নিচ্ছে জি7ও। মধ্যপ্রাচ্যে উত্তেজনা না বাড়ানোর লক্ষ্যে কূটনৈতিক উদ্যোগও চলছে। ইসরায়েলের সংযমের স্থায়িত্ব নিয়ে সংশয় বাড়ছে। ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতারা ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা চাপানোর সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সেদেশের ড্রোন ও মিসাইল কোম্পানিগুলোর কার্যকলাপ চাপের মুখে পড়বে। শিল্পোন্নত দেশগুলোর গোষ্ঠী জি7ও ইরানের অস্ত্র সরবরাহকারীদের ওপর নিষেধাজ্ঞা চাপানোর প্রস্তাব বিবেচনা করছে। ইরানের হামলার নিন্দা ও ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থনের অঙ্গীকার জানিয়ে ইইউ নেতারা সব পক্ষের উদ্দেশ্যে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছে।
বড় হামলা হলে ইসরায়েলের অস্তিত্ব থাকত না, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। ইসরায়েলের সীমিত আকারের হামলা হয়েছে, বড় আকারের হামলা হলে দেশটির অস্তিত্ব থাকত না বলে বর্ণনা করেছে দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। খবর আল জাজিরার। রাইসি আরও বলেছেন, এই হামলার জবাবে ইসরায়েল যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আক্রমণও চালায় তাহলে তার জবাব হবে বিশাল ও কঠোর। ইরান ও ইসরায়েল সংকট নিয়ে মধ্যপ্রাচ্যে যখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি বিরাজ করছে, তখন ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিলেন। বুধবার তিনি ইরানের রেভলিউশনারি গার্ডের বার্ষিক প্যারেডে ভাষণে এক সতর্কতা উচ্চারণ করেন। সব পক্ষ থেকে বিরত থাকার আহ্বান জানানো হলেও ইরানের হামলার জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইসরায়েল। এমন এক প্রেক্ষাপটে প্রেসিডেন্ট রাইসি ইসরায়েলে ইরানের সরাসরি হামলার প্রশংসা করেন। এ হামলার নাম দেওয়া হয়েছে ট্রু প্রমিস। একই সঙ্গে ইসরায়েল থেকে সম্প্রতি যে কোনো হুমকি দেওয়া হচ্ছে তার জবাব কঠোর ও অগ্নিঝরা হবে বলেও পুনর্ব্যক্ত করেন তিনি। ১৩ এপ্রিল ইসরায়েলে ইরানের চালানো হামলা প্রসঙ্গে তিনি বলেন, ওই অপারেশনের পর বিশ্ববাসী দেখেছে যে ট্রু প্রমিস ইহুদি রাষ্ট্রের মিথ্যা আধিপত্যকে ধ্বংস করে দিয়েছে। ইরানের কর্মকর্তারা ঘোষণা দিয়েছেন, ইসরায়েল যদি পাল্টা কোনো হামলা করে তাহলে দ্রুততার সঙ্গে তার জবাব দেওয়া হবে। প্রেসিডেন্ট রাইসির ওয়েবসাইটে বলা হয়েছে যে তিনি বলেছেন, এটা এমন এক সময় যখন ইহুদি রাষ্ট্রটি সমর্থকরা দেখতে পাবে তাদের লুকানো শক্তির কিছুই করার নেই। ইসরায়েলি মিত্রদের প্রতি আঘাত দিয়ে প্রেসিডেন্ট রাইসিও বক্তব্য রাখেন। তিনি বলেছেন, যেসব দেশ এই নিষ্ঠুর ও ক্রিমিনাল রাষ্ট্রটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাইছে তারাও তাদের জাতির কাছে লজ্জিত। সন্ত্রাসীদের ঘরে ঢুকে মারার বিষয়ে নরেন্দ্র মোদীর মন্তব্য নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। সম্প্রতি ভারতের উত্তরাখণ্ডে এক নির্বাচনী সভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, আজ ভারতে মোদীর শক্তিশালী সরকার রয়েছে, তাই ঘরে ঢুকে সন্ত্রাসীদের হত্যা করা হচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর এই বক্তব্য প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে। প্রশ্ন করা হয়েছিল ভারতকে নিষিদ্ধ না করার বিষয় নিয়েও। সেই প্রশ্নে এবার জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে মঙ্গলবার একটি সাংবাদিক সম্মেলনে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রধানমন্ত্রী মোদীর মন্তব্যের বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। তাকে প্রশ্ন করা হয়, প্রধানমন্ত্রী মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী নির্বাচনী প্রচারের সময় বলেছিলেন নতুন ভারত সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদীদের হত্যা করতে দ্বিধা করবে না। এক অর্থে তারা কানাডা এবং পাকিস্তানে হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছে। এই বিবৃতি কি বাইডেন প্রশাসনের জন্য উদ্বেগের বিষয়? এর উত্তরে ম্যাথিউ মিলার বলেছেন, যেমনটা ঠিক আগেও বলা হয়েছে যে এর মাঝে আমরা ঢুকতে যাব না, তবে ভারত ও পাকিস্তান দুজনকেই উত্তেজনা এড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার জন্য উৎসাহিত করব। পরমাণু স্থাপনাগুলো নিরাপদে, ইসরায়েলি হুমকির কারণে পরমাণু নীতিতে পরিবর্তন আসতে পারে বলছে ইরান। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের commander brigadier general Ahmad Haghtalab বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক নীতি ও ডকট্রিনে পরিবর্তন এবং এর আগে ঘোষিত এই সংক্রান্ত আপত্তিকে উপেক্ষা করার সম্ভাবনা রয়েছে।
ইরানে ৩০ এপ্রিলের আগে হামলা চালাবে না ইসরায়েল, এবিসির প্রতিবেদন। ইসরায়েল ইরানে আগামী ৩০ এপ্রিলের আগে হামলা চালাবে না, জ্যেষ্ঠ একজন মার্কিন কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। এবিসি নিউজকে ওই কর্মকর্তা জানান, পাস ওভার উৎসব শেষ হওয়ার আগে ইরানে হামলা চালাবে না ইসরায়েল। এই উৎসব শেষ হবে আগামী ৩০ এপ্রিল, তবে এই সিদ্ধান্ত যে কোনো সময় পরিবর্তন হতে পারে বলেও জানিয়েছে তিনি।